Hello student, I think তোমরা সবাই খুব ভালো আছো। Easy2Learning স্কুলে তোমাদের সকলকে welcome. তো আজকে আমরা আরেকটা নতুন অ্যামেজিং কোয়েশ্চেন সিরিজ টু নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা আরেকটা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা আমাদের JEE main two zero two ফাইভে এসেছে। তো আমরা এই অ্যামেজিং কোয়েশ্চেন সিরিজ আমরা বিভিন্ন পরীক্ষার কোয়েশ্চেনগুলো নিয়ে আমরা আলোচনা করছি এখন। তো প্রত্যেক দিন আমরা একটা করে কোয়েশ্চেন আলোচনা করব, like question of the day হিসাবে সেটাকে তোমরা কনসিডার করতে পারো। তো প্রত্যেক দিনের মতো আজকেও আমরা একটা কোশ্চেন নিয়ে এসেছি, সেই কোশ্চেনটা আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো আজকের কোশ্চেনটা কিরকম না, আজকের কোশ্চেনটা হচ্ছে গিয়ে তোমার যে বলেছে যে এফ একটা differentiable function on R, right? R F two বলে দিয়েছে ওয়ান, এফ ড্যাশ টু বলে দিয়েছে four, R let limit x tends to zero f of two plus x whole to the power three by x equal to e to the power alpha, ঠিক আছে? তাহলে এখন বলেছে যে then the number of times the number of times of the curve y equal to four x cube minus four x square minus four of four into alpha minus seven into x minus alpha meet the x axis is, ঠিক আছে? দেখো তোমরা যদি এই এই জিনিসটাকে একটু দেখার চেষ্টা করো, এই এই পার্টিকুলার জিনিসটাকে যদি আমরা একটু দেখার চেষ্টা করি, দেখো এই এই পার্টিকুলার জিনিসটাকে যদি আমরা একটু দেখার চেষ্টা করি, ঠিক আছে? মানে কি না, যদি আমরা এই জিনিসটাকে একটু দেখার চেষ্টা করি, answer limit x tends to zero f of two plus x whole to the power, আচ্ছা পুরোটা whole to the power three by x, okay, equal to e to the power alpha. এটা আমাদের দেওয়া আছে, রাইট? এটা আমাদের গিভেন, ওকে? তো এখন দেখো এই এই জিনিসটাকে যদি দেখার চেষ্টা করো, দেখো এফ টু এফ টু এর ভ্যালু কত? ওয়ান, তার মানে লিমিট এক্স টেন্ডস টু জিরোতে এটা এফ টু তে যায়, আর whole to the power three by x, তো লিমিট এক্স টেন্ডস টু জিরোতে থ্রি বাই এক্স কোথায় যায়? ইনফিনিটিতে যায়, রাইট? তো দেখো এখানে যদি তুমি ভাবো যে এফ এক্স ফাংশনটাকে তুমি যদি ভাবো এরকম যে f of two plus x, ঠিক আছে, আর জি এক্স ফাংশনটাকে যদি ভাবো t by x। তো দেখো, দুটোই লিমিট এক্স টেন্ডস টু জিরোতে এফ অফ এক্স যায় কোথায়? কেননা এফ অফ টু এর value one. R limit x tends to জিরোতে জি অফ এক্স যায় কোথায়? ইনফিনিটিতে। তার মানে এটার যদি আমি ফর্মটাকে দেখার চেষ্টা করি, দেখো, one to the power infinity একটা ফর্ম পেয়ে যাচ্ছ না? ঠিক? তো one to the power infinity একটা ফর্ম পেয়ে যাচ্ছ, যেটা একটা ইনডিটারমিনেট ফর্ম, রাইট? তো এখন যদি আমরা বলি যে সাপোজ আমি একটু বলে দিচ্ছি যে limit x tends to zero plus f x whole to the power gx, ঠিক আছে? এই যদি ফর্ম, ঠিক আছে, এই এইটা যদি আমার এই one to the power infinity এই ইনডিটারমিনেট ফর্মটা নেয়, বা সিমিলার ওয়েতে যদি limit x tends to zero minus f x whole to the power gx, right, whole to the power gx, right? এইটা যদি x tends to zero মাইনাসে এটাও যদি one to the power infinity এই ফর্মটাকে নেয়, ঠিক আছে? মানে one to the power infinity বলা ভুল, মানে এখানে তাহলে কত নেবে? এখানে basically one to the power minus ইনফিনিটিকে নেবে, ঠিক? এরকম one to the power minus infinity, মানে এইটা জিরো প্লাস ও টেক্স দা, মানে এই এই f f to the power gx one to the power infinity ফর্মকে নেয়, আর limit x tends to zero minus f x gx O one to the power minus infinity ফর্মকে নেয়, ঠিক আছে? তো তুমি যদি আলটিমেট দেখাতে পারো যে মানে limit x tends to zero minus f x to the power gx এর value R limit x tends to zero plus f x to the power gx এর ভ্যালু যদি সেম হয়ে যায়, কনসিকুয়েন্টলি তুমি বলে দিতে পারবে যে limit x tends to zero suppose এরকম যে এফ এক্স আর জিএক্স এর সামথিং ভ্যালু তুমি বলে দিতে পারবে, রাইট? তো এইটা অ্যাকচুয়ালি থিওরি পার্টটা, এটাকে আমরা পাশে ছেড়ে রাখছি। আমরা এখানে পেয়ে গেছি one to the power infinity form, এবার আমাকে ওইটাকে নিয়ে এগোতে হবে, ঠিক আছে? তো এইটা এটা আমাদের যে থিওরি পার্টটা, আমি এটা একটু বলার চেষ্টা করলাম, ঠিক আছে? যে আমাদের জিরো প্লাসের জন্য one to the power infinity ফর্মে আর জিরো মাইনাসের জন্য one to the power minus infinity ফর্মের ইনডিটারমিনেট ফর্মটা নেয় f x to the power gx, okay? বোঝা গেল? এবার জিরো প্লাসের জন্য আর জিরো মাইনাসের জন্য সেম ভ্যালু দিলে কনসিকুয়েন্টলি আমরা বলতে পারবো limit x tends to zero f x gx, মানে ওই সেম, মানে ওটাই, মানে limit x tends to f x to the power gx এর ভ্যালুটা ওইটাই হবে এবং সেইটাই হচ্ছে ওই limit x tends to zero ওই পার্টিকুলার ফাংশনটার ভ্যালু হবে, রাইট?
আচ্ছা, এবার তাহলে আমার এখানে ফাংশনটা কি ছিল? আমি এবার মেন জায়গাটায় আসি। কি ছিল আমার এখানে? ছিল হচ্ছে limit x tends to zero f of two plus x whole to the power three by x, ঠিক আছে? ওকে, তার মানে আমি এবার মেন জায়গাটায় চলে আসি। আমি যদি চলে আসি, দেখো আমার ফাংশনটা ছিল limit x tends to zero f of two plus x whole to the power three by x, এরকম ছিল, তাই তো? ওকে, তা আমার এখানে আমার এই এই লিমিটের ভ্যালুটা বের করতে হবে। তাহলে whole to the one by infinity ফর্মে আছে এটা, রাইট? ওয়ান বাই ইনফিনিটি ফর্মে আছে। তো ওয়ান বাই ইনফিনিটি ফর্মে যদি একটা জিনিস থাকে, মানে এটা ইনডিটারমিনেট ফর্মে থাকে, ওয়ান বাই ইনফিনিটি ফর্মে থাকে, তাহলে আমরা একটা কাজ করি কি না লগ নিয়ে নিই। তাহলে limit x tends to zero, ঠিক আছে, এটা ইকুয়াল টু কত ছিল? E to the power e to the power কত ছিল? E to the power alpha ছিল, right? E to the power alpha, ঠিক আছে। তো এবার আমরা যদি লগ নিয়ে নিই, suppose limit x tends to zero log of এই লগ অফ, ঠিক আছে, f of two plus x whole to the power three by x equal to log of e to the power alpha, right? তাহলে এটা ইমপ্লাই কি করবে? আমি লগের জন্য আমি পাওয়ারটাকে বাইরে নিয়ে চলে এলাম, রাইট? তার মানে আমার কি দাঁড়ালো? Limit x tends to zero three by x log of f of two plus x equal to, আচ্ছা log e to the power alpha means আলফাই হয়ে যাবে, রাইট? এবার দেখো এখান থেকে আমি কি করতে পারি, দেখো আমি এবার লাপিটাল লাগাবো। তো লাপিটাল লাগালে দেখো আমি লাপি মানে এটা দেখো এবার জিরো বাই জিরো ফর্মে চলে এসেছে, রাইট? ঠিক, এই এটা নিয়ে আর তো কোনো সমস্যা নাই। এফ অফ টু এর ভ্যালু কত? ওয়ান। এফ অফ টু এর ভ্যালু আমাকে দিয়ে দিয়েছে কত? ওয়ান। তার মানে কি এক্স টেন্ডস টু জিরোতে দেখো zero by zero form lead করছে, রাইট? তো এবার আমার এই ফর্মটা চলে গেছে, দেখো জিরো বাই জিরো ফর্মে চলে গেছে, মানে এই পুরো জায়গাটা দেখো জিরো বাই জিরো ফর্মে চলে এসেছে, রাইট? জিরো বাই জিরো ফর্মে চলে এসেছে মানে কি আমি এবার এর উপর লাপিটাল লাগাতে পারি, রাইট? তো আমি যদি সেটাকে লাগাই তাহলে কি হবে? Limit x tends to zero, right? এটা কি হবে তাহলে? Three into One by f of log of something, তার মানে কি one by f of two plus x into আবার কি f dash two plus x, right? আর এক্স এর জন্য কি ওয়ান, ঠিক, এটা নিয়ে আমার সমস্যা নেই, বাই কি one equal to alpha, right? Okay, তার মানে আমার এখান থেকে কি এলো, limit x tends to zero three f dash two plus x by f of two plus x equal to alpha, right? তো লিমিট এক্স টেন্ডস টু জিরোতে এ কোথায় যায়, ঠিক আছে, লিমিট এক্স টেন্ডস টু জিরোতে এ যায় হচ্ছে three f of f dash two by f of two equal to alpha. তাহলে এখানে এখন দেখো আমার এফ ড্যাশ টু এর ভ্যালু দেওয়া আছে, এফ ড্যাশ টু এর value already given, f dash two equal to four, আর কি f two equal to one, তার মানে এফ ড্যাশ টু এর ভ্যালু কত, মানে three into four by f two, f two এর ভ্যালু কত one equal to alpha. Therefore আমি লিখতে পারি কি আলফা ইকুয়াল টু কত টুয়েলভ, তার মানে আলফার ভ্যালুটা আমরা পেয়ে গেলাম কত টুয়েলভ, ঠিক। আচ্ছা, তো আলফার ভ্যালু টুয়েলভ পেয়ে গেছি, ওকে। আচ্ছা, আলফার ভ্যালু আমরা যদি টুয়েলভ পেয়ে যাই, এবার আমার নেক্সট পার্টটাকে দেখতে হবে যে আমাকে কি দেওয়া আছে। সাপোজ আমাকে দেওয়া আছে এখানে কি, সাপোজ আমাকে দেওয়া আছে এখানে যে y equal to four x cube, হ্যাঁ মানে the number of times the curve y equal to something meets x axis, ঠিক আছে। তো এটা কখন x axis কে মিট করবে, তো আমাকে আমি যদি এখন আমার কার্ভটা কি ছিল, কার্ভটা দেখো ছিল y equal to, page নেই, ঠিক আছে, y equal to, দেখো কার্ভটা কি ছিল y equal to four x cube, four x cube minus four x square minus four of কত ছিল four of twelve alpha minus seven, মানে আলফার value twelve, twelve minus seven into x minus twelve, ঠিক আছে। আলফার ভ্যালুটা আমি যেহেতু টুয়েলভ পেয়ে গেছি, তার মানে কি ফোর অফ, আমি একবার লিখেই নিচ্ছি, alpha minus seven alpha minus seven into x minus alpha, right?
ওকে, তার মানে কি এখানে four x cube minus four x square minus four into twelve minus seven x minus twelve, তার মানে এটার ভ্যালু কত হলো? Twelve minus seven five, that is twenty x, twenty x value পেয়েছি, তাই তো? তার মানে টোয়েন্টি এক্স ইকুয়াল টু আমি লিখতে পারি মানে four x cube minus four x square minus এখানে কত, তার মানে হচ্ছে twenty x minus twelve, right? Okay, খুব ভালো কথা। এরপরে কি এখান থেকে আমি ভ্যালুটা বের করতে হবে। আচ্ছা, যদি আমি এখান থেকে ফোর কমন নিই, ফোর কমন নিলে পড়ে থাকে কি x cube minus x square minus five x minus three, right? এবার আমাকে জাস্ট একটু ভ্যানিশিং ফ্যাক্টরের মতো ফ্যাক্টর করে নিতে হবে, ঠিক আছে? আমি এখানেই লিখছি, ঠিক আছে? ইকুয়াল টু তাহলে আমি কি লিখতে পারি ফোর এক্স কিউব, দেখো এর একটা সলিউশন কত হবে, দেখো এটা এর একটা সলিউশন কি হবে, দেখো x equal to minus one এর একটা সলিউশন হচ্ছে x equal to minus one A equation satisfy করছে, এটা ইকুয়াল টু জিরো হয়ে যাচ্ছে। দেখো মাইনাস ওয়ান এর cube that is minus one, minus one এর square that is minus plus one, এখানে দেখো sorry plus one into minus one that is minus one, এখানে তাহলে কত হচ্ছে মাইনাস ওয়ান বসালে প্লাস ফাইভ মাইনাস থ্রি, তার মানে জিরো হয়ে যাচ্ছে, তার মানে এক্স প্লাস ওয়ান এর একটা ফ্যাক্টর হবে, তাই তো? ঠিক সেই ছোটবেলাকার আমাদের ভ্যানিশিং ফ্যাক্টরকে ইউজ করা, জাস্ট কিচ্ছু না। এখানে এক্স প্লাস ওয়ান আমি একবার জাস্ট এরকম করে করেই নিচ্ছি, x plus one into x plus one, right? এভাবেই তো করতাম আমরা, মনে পড়ছে? আচ্ছা, তো তারপরে কি এখানে আমার একটা ফোর অলরেডি বসে আছে বাইরে, তো ফোর আমাকে আমি বাইরে বসিয়েই রেখে দিলাম ফোরকে, ফোর বাইরে বসে থাক, ঠিক আছে? তাহলে এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার মাল্টিপ্লাই করলে কি হয়ে যাচ্ছে ফোর এক্স কিউব হয়ে যাচ্ছে, আচ্ছা প্লাস এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে, আচ্ছা তাহলে কত এখানে মাইনাস টু টু এক্স লাগবে একটা, তার মানে minus two x square minus two x, তাহলে এখানে কত লাগবে একটা মাইনাস থ্রি লাগবে তো নাকি, তার মানে minus three x minus three, দেখো বোঝা গেল? তার মানে কি হয়ে গেল ব্যাপারটা হচ্ছে ফোর ব্র্যাকেটে x plus one into x square minus two x minus three, বোঝা গেল? তার মানে x square minus two x minus থ্রিটাকে এটাকেও আমি যদি ভেঙে লিখি তাহলে কত হচ্ছে ফোর এক্স প্লাস ওয়ান। আচ্ছা এটা তো আমার মিডিল টার্ম সবাই জানি কি যে x plus one into x minus three, তাই তো? এরকম হবে তো মিডিল টার্মটা করলে নাকি? হ্যাঁ দেখো x square minus three x plus one x minus three, right? হ্যাঁ তো এটা হচ্ছে, তাই তো? তার মানে এটাকে আমি লিখতে পারি কি four of x plus one এর whole square into x minus three, তার মানে কি? তার মানে আলটিমেটলি এক্স এর কি ভ্যালু পেলে? এক্স ইকুয়াল টু একটা পেলে প্লাস ওয়ান, প্লাস ওয়ান, একই ভ্যালু, সেম ভ্যালু, এর জন্য একটা পয়েন্টই পেলে প্লাস ওয়ান পয়েন্ট এর জন্য, আর একটা কত পয়েন্ট পেলে? থ্রি পয়েন্ট পেলে। তার মানে কত? দুটো পয়েন্ট পেলে, মানে টু পয়েন্টস। তার মানে টু পয়েন্টস পেলে কোথায় না এক্স অ্যাক্সিসে, যারা মিট করলো এক্স অ্যাক্সিসকে কত কত পয়েন্টে? টু পয়েন্টসে। So it meet x the x axis at two point, right? তার মানে এখন আমার আমি দেখিয়ে তাহলে আমি অঙ্কটা দেখে নিই এবার অঙ্কটা কি ছিল। যদি পুরো অঙ্কটা দেখি তাহলে কি দেখছি যে হ্যাঁ, then the number of then the বলেছে কি then the number of times the curve y equal to এত meets x axis, meets x axis কে কটা পয়েন্টে মিট করবে? দুটো পয়েন্টে। So answer is C, so answer is C, two, মানে টু পয়েন্টসে মিট করবে, right? X alpha meets x axis কি at two point, বোঝা গেল? Alpha meets x axis at two point. So this is the correct answer. তো এটাকে যদি আমি স্টার হিসাবে ডিনোট করি যে এটা ডিফিকাল্টি লেভেল আমি যদি বলি, এটাকে আমরা ওয়ান স্টার বা ম্যাক্সিমাম টু স্টার দিতে পারি। এটা খুব একটা কঠিন সমস্যার প্রবলেম ছিল না। আশা করছি তোমাদের বোঝা গেছে যে ওয়ান বাই ইনফিনিটি ফর্ম যদি থাকে তাহলে সেটাকে one to the power infinity form যদি থাকে সেটাকে আইদার জিরো বাই জিরো ফর্মে নিয়ে আসতে হয় বা ইনফিনিটি বাই ইনফিনিটি ফর্মে নিয়ে আসতে হয়, দিয়ে আমরা লাপিটাল রুল ইউজ করে জিনিসটাকে আমরা জাস্ট অ্যাডজাস্ট করলাম। ঠিক, দেখো আশা করছি তোমাদের ব্যাপারটা পুরোটা ক্লিয়ার হয়েছে। যদি কোনো ডাউট থেকে থাকে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো, সেখানে কোয়ারিজ তোমরা বলতে পারো, বা তোমাদের যদি নতুন ভালো কোনো অঙ্ক কোয়ারিজ থাকে তোমরা অবশ্যই জানিও আমাদেরকে, আমরা সেটা সলভ করার চেষ্টা করব। ঠিক এই কোশ্চেন থ্রু আমাদের কোশ্চেন অফ the series. তো আজকে এটা ছিল আমাদের amazing question of the series. আশা করছি কোশ্চেনটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি তোমাদের এরকম আরো কোশ্চেন ভালো লাগে, পেতে ভালো লাগে বা আমাদের পাশে থাকো, চ্যানেলটাকে আমাদের একটু দেখো, ভিডিওগুলো দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট। তো আশা করছি তোমাদের অঙ্কটা বোঝা গেছে যে it's meets x axis at two points. Okay, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।